দেখুন প্রশাসনের তো সত্যিকারের কথা লাগে বলতে আর হাসিও লাগে যে হকের দিয়ে ঠিকঠাক দিচ্ছে না তাতেও যদি এত চাটুকারিতা করে ফেলে এরা তাহলে তবে বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছি বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে তাই বিপদ হয়ে যাবে এ যে আমাদের ওহিদুলকেও অনুরোধ করেছে আমাদের যে সমর্থন যে শক্তি আছে নিশ্চিতভাবে উত্তর দিতে পারি কিন্তু মারের প্রদেশে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো ভাঙর বিধানসভাতে জানেন আক্রান্ত হয়েছিলেন একেবারে বৈরগতদের হাতে আইএসএফ নেতা ওইদুল ইসলাম এমনই অভিযোগ উঠছে আর সেই তানার বাড়িতে বিধায়ক নওসাদ সিদ্দিকী সাহেব এসছেন এবং এই মুহূর্তে বিধায়ক নৌসাদ সিদ্দিকী সাহেব জানাচ্ছেন বাইরে থেকে যারাই বৈরিকতাদেরকে ঢোকাচ্ছেন যেটি ভাঙরের মানুষকে একবার ইশারা দেওয়া হয় তাহলে ইশারাই কাপি এমনই বার্তা জানাচ্ছেন ভাঙর বিধানসভার বিধায়ক আইএসএফ নেতা ভাঙরের ইসলামের বাড়ির সামনে এবং কি জানাচ্ছেন বিধায়ক বাংলার দেখবায় কুস্সা করেছে মানুষ জবাব দিয়েছে এবার গুন্ডামস্তানকে দিয়ে আমাদের কর্মীদেরকে প্রাণে মেরে আটকানোর চেষ্টা করছে তবে আমাদেরকে এরকমভাবে আটকাতে পারবে না আইএসএফ যে বিপ্লব সংগঠিত করেছে মানুষের জন্য সে বিপ্লব আছে চলছে আর আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো আমরা দেখুন মারের বাড়িতে বিশ্বাস নয় গ্রামের মানুষজনও যে আমাদের ওহিদুলকেও অনুরোধ করেছে যে এই হিংসার থেকে তোরা দূরে থাকবি সেই জন্য নাহলে দেখুন আমরা আমাদের যে সমর্থন যে শক্তি আছে নিশ্চিতভাবে উত্তর দিতে পারি কিন্তু মারের বল্লা মারের রাজনীতি আমরা বিশ্বাস করি না আমরা আমরা আইনের দ্বারস্থ হয়েছি অভিযোগ দায়ের করেছি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে দেখছে এই পুজোর জন্য একটু তারাই করেছে তাহলে আমরা কোর্টে যাব আমরা আইনি লড়াই করব তবে যত মারবে ধরবে আইসিফকে দমাতে পারবে না আইসিএফ তত বাড়বে আপনারা দেখেছেন আমরা গঙ্গা পাদ ভবনে গিয়েছিলাম ওখানে তো কাউকে আমি ডেকে নিয়ে কোনো জায়গায় যাইনি আর যাবো না সেখানে কাতারে কাতারে মানুষ আমাদের এসে উপস্থিত হচ্ছে আমাদের ছায়া তলে আসছে কেন আমাদের আদর্শর জন্য আমাদের ভাবনার জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার আছে বলে তো মারধর করে এটাকে আটকাতে পারবে না চারিদিকে ভাঙর তৈরি হবে আপনাদের অভিযোগ ছিল বাইরে থেকে এসে মারধর করেছে কিন্তু আর একটা ভাড়া থাকার পরত্বেও বাইরে থেকে বৈরগত এসে মেরে যাচ্ছে আপনাদের কর্মীদের দেখুন প্রশাসনের তো সত্যিকারের কথা যে খারাপও লাগে বলতে আর হাসিও লাগে যে হকের দিয়ে ঠিকঠাক দিচ্ছে না তাতেও যদি এত চাটুকারিতা করে ফেলে এরা তাহলে দিয়ে দিলে কি করবে ওই দেখছি তার ডিয়ে না দিয়ে যদি এত কাজ করে নেয় শাসকের ওই জন্য ডিয়েটা মন্দ রেখেছে দেখুন সবের একটা শেষ আছে এটা মাথায় রাখবেন অন্যায়ের একটা শেষ আছে শেষ পর্যায়ে এসে এটা দাঁড়িয়েছে থানা করে বাইরে থেকে লোক নিয়ে এসে হিংসা করেও আটকাতে পারছে কি শুধু একটা সময় বলতে এরা কেন্দ্রিক দল আজকে চারি জায়গাতে ভাঙর তৈরি হচ্ছে তারপরে আমি গত কয়দিন আগে মুর্শিদাবাদের রেজিনগরে একটা প্রোগ্রাম করলাম আপনারা দেখেছেন সেখানে তো মিনি ব্রিগেড তো চারিদিকে ভাঙ্গর তৈরি হচ্ছে আতঙ্কিত হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে আটকাতে পারবে না

মানে বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন যায় এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের ক্রিমিনালের উত্তর দিই না প্রশ্ন করলে যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবকে দমন করা এবার দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আপনার আসলে এই ভারতবর্ষের সর্ববিরোধ গণতন্ত্রে আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে কথা খবর করে তারপরে আমার কাছে যায় আমি কোনো দিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে এত এড়িয়ে যায় তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের উপরে এরকম করার কথা বলছে যদি কোনো সাংবাদিকের ওপরে কোনো ধরনের আক্রমণ হওয়ায় এর ড্রাইভার শকাত মোল্লাকে নিতে হবে এবং তার মূল্য মোল্লাকে ছুঁকাতে হবে আইএসএফের ডাবথের নেতা মার তাহলে কি দেখো এটা হচ্ছে তো একটা টার্গেট যে মাথাকে আক্রমণ করো ডালফালা ভয় কী যাবে ব্যাপারটা হচ্ছে এর একটা কর্মীর যা সাহস আইএসএফ এসএফের নেতৃত্বেরও অত সাহস প্রত্যেকটা কর্মী প্রস্তুত আছে আইএসএফ শুধু কাজ বুঝে নেওয়ার জন্য নেতৃত্ব তৈরি করেছে বাকি প্রত্যেকটা প্রত্যেকটা স্তরের কর্মী আইএসএফ এসএফের নেতা কত নেতাকে মারবে

ওই সভাতে কোনো কাজ হবে না মানুষ প্রস্তুত আছে দু হাজার একুশে যা না উত্তর দিয়েছে রাজ্যের মানুষ তৃণমূলকে আইএসএফ এর পক্ষ নিয়ে দু হাজার ছাব্বিশে এর ডবল উত্তর সারা রাজ্যের মানুষ দেবে বাংলার মানুষ দেবে আইএসএফ কর্মীদের উদ্দেশ্যে সবসময় এক বার্তা শান্তির সাথে থাকো এ মারামারি হিংসায় আমরা জড়িয়ে পড়বো না প্রয়োজনে মানুষের স্বার্থে কাজ করতে এসেছি পিঠ পেতে দেবো মার খাবো কিন্তু আমরা মারবো না গতকাল ভগবানপুর অঞ্চলে সিপিআইএম নেতা পলাশ গাঙ্গুলিকে উত্তরবঙ্গে যে দুর্যোগ হয়েছে সেখানে চাঁদা collection করতে গেছিল তাদের সহযোগিতা করার জন্য তাকে বেধড়ক মারধর করা হয়েছে এবং উনি সহ ওনার সাথে একাধিক জনকে মারধর করা হয়েছে তাহলে গণতন্ত্রটা কতটা সংকুচিত করছে এই নটোরিয়াস ক্রিমিনালদের হাতে দায়িত্ব দেওয়ার পরে মমতা ব্যানার্জি উনি গল্প শোনায় উড়িষ্যার গল্প শোনায় অসমের গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্রে বিপন্ন আমাদের পশ্চিমবাংলা গণতন্ত্র ঠিকঠাক আছে তো আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হয়েছে ঠিক করে ত্রাণ সরকারি ত্রাণ পাচ্ছে না ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদের আক্রমণ নেমে আসছে এর জবাবটা শুধু ভগবানপুরের মানুষ দেবে না উত্তরবঙ্গের মানুষ দেবে দক্ষিণবঙ্গের মানুষ দেবে এর জবাব দেবে যারা ওই মাধ্যম করেছে আশা করবো প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় মানুষ যদি আইন হাতে তুলতে শুরু করে সেটা কি ভালো লাগবে যদি আমি আইন হাতে তোলার পক্ষে নয় দুর্গাপুর ক্যাম্পাসে যে ধর্ষণ কাণ্ড হয়েছে অভিযুক্তরা সংখ্যালঘু হওয়ায় বিরোধী দলনেতা বা বিজেপির লোকজন সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়কে যেন কাঠগোড়ায় তুলে দিয়েছেন সে ব্যাপারে কি তার আগে বলি অভিযুক্ত একটা পুরুষ তো তাহলে সমগ্র পুরুষ জাতিকে কাঠগোড়ায় তুলে দেবে তুলোত্তম আমাদের বাড়ির মেয়ে খেয়ে যে খুন করে যে ধর্ষণ খুন করে ধর্ষণ করলো এখন পর্যন্ত যাদের নাম উঠে আসছে তারা কোন সম্প্রদায় যদি প্রশ্ন করা হয় কদিন আগে রামপুরহাটে আমাদের এক আদিবাসী মেয়েকে ধর্ষণ করে টুকরো টুকরো করলো তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীলতাহানি করলো ধর্ষণ করলো ধর্ষণ করে ওখানে শ্লীলতাহানি করেছে তার যে ধর্মীয় পরিচয় যদি হয় শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই ধর্মীয় রাজনীতি করা ছাড়া তারপরও আমি বলবো যেভাবে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বিজেপিরা যে কথা বললে সমাজে বিশৃঙ্খলা তৈরি হতে হবে দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে তাদেরকে ছেড়ে রেখেছে কেন তাদেরকে এখন গ্রেফতার করে জেলের মধ্যে রাখছে না কেন যে যারা ধর্ষণ করেছে ধর্ষকদের আমি চাইব দ্রুত চার্জশিট দিয়ে ফাঁসিতে ঝুলানো হোক আমি সংবিধানের পক্ষে এমন কোশ্চেন করবেন না যদি প্রশ্ন আপনার করে আপনি কি এখন বাজার থেকে তোলা তোলা বন্ধ করে দিয়েছেন তার মানে কি তোর যদি বলেন আপনি বন্ধ করে দিয়েছেন তার মানে আগে তুলতেন আর বন্ধ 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 করেননি তার মানে এখন চালিয়ে যাচ্ছেন সুতরাং পক্ষে বিপক্ষে ওই ধরনের কথা বলবেন না আমি আপনাকে বলি এসআইআর এখন রাজনীতিকরণ হচ্ছে তৃণমূল বিজেপি মিলে পশ্চিমবাংলার মানুষকে শোষণ করছে আর শাসন করার চেষ্টা করছে এসআইআরকে হাতে হাতিয়ার করছে এসআইআর হওয়ার জন্য প্রায় সত্তর হাজার অফিসার লাগবে প্রতি বুথে একটা করে অফিসার লাগবে বুথ লেভেল অফিসার কে দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে এ আর কারা দিচ্ছে বিএলওগুলোকে কারা দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে তাহলে গল্প আমাদেরকে শোনালে হবে আমরা চাই স্বচ্ছভাবে হোক কোনো বৈধ ভোটারেরকে ডি ভোটার না করা হয় সেই জন্য বলেছি আবারও বলছি আতঙ্কিত হবেন না আতঙ্কিত হলে সমাধান হয় না আপনাদের এলাকায় আমার ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন প্রথম কাজ হবে বিএলও বুথ লেভেল কে সেটা খুঁজুন তার নাম ঠিকানা ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে দেখুন যদি সে ব্যাটা ইচ্ছা ভাবে কাউকে ডিভোটার বানিয়ে চলে যায় তার বিরুদ্ধে আইনত লড়াই হবে মাঠে ময়দানে নেবে গণতান্ত্রিক পক্ষে জবাব দেওয়া হবে আর তৃণমূলের কথাই কেউ ভরসা করবেন না গল্প শুনিয়েছিল আর এনআরসি সি এ হতে দেবো না হলে আমার বুকের ওপর দিয়ে হবে অলরেডি তো সি এ হচ্ছে বুকের ওপর দিয়ে গেছে এর কথাই কেউ বিশ্বাস করবেন না থ্যাংক ইউ